আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত ভাই, এই যে রোগী দেখছেন, শাহিন আলী, হ্যাঁ ইনার নাম। আপনারা হয়তো দেখেছেন আজ থেকে প্রায় দেড় মাস আগে ইনি এসেছিলেন, ভয়ঙ্কর অবস্থায় এসেছিলেন। সেই সময় খুব বাড়াবাড়ি হয়েছিল। আমি সেই ভিডিওটি দিয়েছি, যদি আপনারা না দেখেছেন প্রত্যেককে বলবো সেই ভিডিও এই ভিডিওরই আই বাটনে দিয়ে দিব ইনশাল্লাহ, এবং সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। হ্যাঁ জি, সেই ভিডিওটা দেখলে বুঝবেন যে সেই রুগী আর আজকে এই রুগীটা। ইনার আজ থেকে দেড় মাস আগে এসেছিলেন। ইনার বাড়ি হচ্ছে শ্রুতি টু, তাই তো? জি, গোপালগঞ্জ, জি, ওখান থেকে এসেছিলেন। ইনার সমস্যা মোটামুটি প্রায় এক বছর আগে একটি গাছে কেউ গলায় দড়ি দিয়ে মারা যায়, সেখানে ইনি ভয় পায় আর ওখানে বেহুশ হয়ে যায়, আর তারপর থেকে তার সমস্যা প্রথম শুরু হয়। কিন্তু আস্তে আস্তে যা হয়েছিল এক মাস থেকে বিশাল বাড়াবাড়ি, বাড়াবাড়ি মানে ওই সময় যদি রুগী দেখতেন তো আপনারা হয়তো ভয় পেয়ে যেতেন, এমন পরিস্থিতি হয়েছিল, দৌড়াদৌড়ি লেগে গিয়েছিল, ছোটাছুটি। ইনাদের সঙ্গে এক মহিলা এসেছিলেন, কি হয় আপনার না, অল্প বয়সের দিদি, তো দৌড়ে দৌড়ে পালিয়ে এসেছিল, মানে যেমনই এই পরিস্থিতি ছিল দৌড়ে দৌড়ে পালিয়ে এসেছিলো। যাই হোক, ওই রোগীর কিছু অংশ আমি এখানে লাগিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ইনশাআল্লাহ। তো সেই ভিডিওটি দেখবেন। আর সেই রুগী আর আজকের এই রুগী আপনারা নিজের চোখেও বিশ্বাস করবেন না যে এটাই হচ্ছে Tohid Media. আমি বলেছি শুধুমাত্র ভরসা রাখতে হবে, শেফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা বলেছি যে কোয়ালিটির রুগী হোক না কেন, যে ধরনের হোক না কেন, সেটা হোক পঁচিশ বছর, সেটা হোক বাউন্ন বছর, যতদিনের হোক না কেন, আর যতইগুলো জিন তাকে আক্রমণ করুক না কেন, আলহামদুলিল্লাহ তহিদ মিডিয়াকে আমরা লাস্ট স্টেজ বলি, একদম সব ঘুরে গেছেন, আমাদের কাছে আসেন, শেফার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা এমনভাবে দিয়ে থাকি আমাদের ভরসা থাকে যে রোগী ফিরবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রথম দিকে রোগীরা একটু আতঙ্কে থাকে, প্রথম দিকে একটু ভয় থাকে, কারণ হচ্ছে এত বাড়াবাড়ি, এবং আমার চিকিৎসাটা দেখতে খুবই সহজ। আমি যে চিকিৎসা করি এত সহজ দেখে মনে হবে যে ভালো হবে তো, কিন্তু আমার কথা থেকে প্রথমে একটাই, যারা এসেছেন তারা জানেন, আমি একটা কথা বলি যে শুনেন আমি কি করলাম এটা দেখিয়েন না, আপনি শুধু দেখতে থাকেন যে আপনার রোগী সুস্থ হচ্ছে কিনা। জি ভাই, তো আজকে আমি রোগীর মোটামুটি মুখ থেকে শুনবো। রোগীর যখন প্রচুর বাড়াবাড়ি হয়, তার উপর জিন ভর করতো, এবং জিন ভর করে নয়, বিশাল মারধর, কামড়িয়ে দেওয়া, এই দেওয়া, ভাঙচুর করা, কত যে বাড়াবাড়ি হতো। রোগীর ভিডিও দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন তার পরিস্থিতি অনেক রকম ছিল। আমি আপাতত রোগীকে দেবো, রোগীর মুখ থেকে শুনবো রোগী এখন কেমন আছেন। আচ্ছা বলেন আপনি কেমন আছেন এখানে এসে?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ইনশাল্লাহ।
জি, প্রথমে কি অবস্থা হতো আপনার?
আমার প্রচণ্ড ভয় লাগতো, ভয় খাওয়াতো।
হ্যাঁ, জি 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 জি। আচ্ছা, এখন কোনো অসুবিধা হয় আপনার?
না, এখন কিছু নেই।
একদম পুরো সুস্থ আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র সবেমাত্র দেড় মাস মতো হয়েছে। দেড় মাস বলতে আমি আপনাকে ডেট বলছি, ইনি এসেছিলেন পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে ইনি এসেছিলেন। ভিডিওটা দিয়ে দেবো। ইনি হচ্ছেন ওনার গার্জেন। কি হচ্ছেন আপনি রুগীর?
বাবা।
বাবা হচ্ছেন। আপনি সেদিনকে ছিলেন তো? আপনার রুগীর ঘটনা কি কি হতো আগে, বাচ্চারা কি কি করতো মোটামুটি একটু বলেন। হ্যাঁ দর্শকরা শুনুক যে কি ছিল ঘটনা।
আসসালামু আলাইকুম। ওই এই গড়াগড়ি করতো, ই করতো, ভয় করতো, আর ওই ওই মাটিতে থাবড়াতো,
জি জি
আর ওই তো মারতো, ধরতো,
জি, কামড়ে দিত শুধু। হ্যাঁ জি,
কামড়ে নিত,
খুব বাড়াবাড়ি ছিল আপনার রোগী।
হ্যাঁ, বাড়াবাড়ি ছিল।
জি, খুশি হয়েছেন আমাদের চিকিৎসায়?
হ্যাঁ, খুশি হয়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের কাছে কিভাবে এসেছিলেন?
ওই এই বেটাকে ছজনে মিলে ধরে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের কাছে খোঁজ কিভাবে পেয়েছিলেন? খোঁজ, যোগাযোগটা
ওই যোগাযোগটা আমার জামাইবাবু দিয়েছিল।
আপনার জামাইবাবু দিয়েছিলেন?
হুম।
আচ্ছা আচ্ছা, উনি ইউটিউবে দেখেছিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ইনার জামাইবাবু যাই হোক আমার ইউটিউবে ভিডিও হয়তো দেখেছে, তারপর দিয়েছিল। প্রত্যেক ভাইকে বলবো যে অবশ্যই ভাইয়ের জন্য প্রাণ ভরে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আরেকটি কথা হচ্ছে আমি কিছু মেডিসিন প্রয়োগ করেছিলাম তার সঙ্গে, এই যে আমার প্রেসক্রিপশন আমি আরও একবার দেবো ইনশাআল্লাহ। জি সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।